নমস্কার, আমি আপনাদের জিএম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করার জন্য এলাম। অনুগ্রহ করে আমার সঙ্গে সহমত থাকলে বা আমার কথাগুলো ভালো এবং খারাপ লাগলে কমেন্ট করে জানাবেন। সীমাহীন পৃথিবী, তারই মাঝে রয়েছে অসংখ্য মানুষ এবং এর বিপরীতে আমরা যেটা বলি অমানুষ। আমরা অনেকে ভাবি যে এমন অমানুষ পৃথিবীতে কেন জন্মগ্রহণ করে, এরা পৃথিবীতে না আসলেই হয়তো মানুষ যারা তারা অনেক শান্তিতে থাকতে পারত। কিন্তু আপনি শুনে অবাক হবেন যে এরা না থাকলে হয়তো আজকের যে আনন্দটা সেটা হয়তো আমরা দেখতে পেতাম না। কারণ কিছু মানুষ থাকে দর্শক হিসাবে আর কিছু মানুষ থাকে বিনোদন দেখানোর জন্য। আমরা যারা সত্যটা জানি তারা কিন্তু মনে মনে অনেক আনন্দ উপভোগ করছি। আশা করি আমার কথাগুলি যারা বুঝতে পারছেন তারা ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। গল্পের জাদুকর ইউটিউব চ্যানেলে নিয়মিত দর্শকদের আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন জানাই। নমস্কার, সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।